আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন আপনাদেরকে জুতা তৈরির ভিডিও দেই না, তাই নিয়ে আসলাম অনেক দিন পর একটা ভিডিও। বার্মিজ জুতা তৈরি করতেছি আমরা। আমরা আগে থেকে অনেক ভিডিও আছে ইতিমধ্যেই। এরপরও আপনারা যারা আজকে প্রথম দেখতেছেন তাদেরকে বলি, আমরা এগুলা পাইকারি সেল করে থাকি। কোনো কারণে এগুলো যদি লাগে, পাইকারি লাগে, খুচরা লাগে, অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সব ধরনের সেল আমরা করে থাকি। আমাদের নিজস্ব দোকানও আছে। আপনাদের জন্য সবসময় আমরা টেকসই, মজবুত এবং রুচিশীল বার্মিজ জুতা তৈরি করে থাকি। একটা সাইড কেটে দাও না, তাহলে তো আমরা ছাড়া আর জিনিসটা এই সহজ।
রাফি বলেন এক সাইড কাবিন যেত না।
রাখি আইছে না, 250 টাকা নিচে বাইক না রাখি।
সারাদিন সারাদিন দাঁত তুলতে।
হ্যাঁ বাড়া না,
এটা লো ভালো না, স্প্রিং লো না, এটা ডাইরেক্ট ডাইরেক্ট ফাতি ফাতি।
ও এটা তো ইয়া দোকান তো লন লাগে, এটা রাফি দোকান হয়ে আছে, ইয়া যা ফিডা না হ্যাঁ কই লইলে ঠিকই বাড়া দো ফিরে
এটা তো নিজেই চিনো এটা
না। এটা তো রাফি ফিডা দোকান তো লইলে ঠিক আছে, এটা তো
গেলে আছে না এক কথা।
লাগাইছে
হ্যাঁ টুয়া মারা দোকান
বাইরে কাঁচাত লেগেছে এটা।
না, না এত দোকান তো দোকান যেটা টুয়া রেডিমেড কিনা এটা। তো প্রিয় দর্শক, আমরা যেখানে ছিলাম মানে বার্মিজ জুতা প্রোডাকশন চলতেছে। আপনারা যদি পাইকারি নিতে চান তাও আপনারা যোগাযোগ করতে পারেন, খুচরা নিলেও যোগাযোগ করতে পারেন। 3 মাসের গ্যারান্টি সহকারে আমরা জুতাগুলো সেল করে থাকি। আপনারা যেই কাজটা দেখতেছেন এটা খুবই দক্ষতার সাথে কাজটা করতে হয়। দক্ষতার সাথে না করলে জিনিসটা যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তাই এটা আসলে প্রশিক্ষণের একটা কাজ। দীর্ঘদিন প্রশিক্ষণ পরে সেই কাজটা করতে পারে। আপনি হঠাৎ করে এসে শুধু কাজটা করতে পারবেন এরকমটা ভাবা উচিত না, আর এতটা সহজও না কাজটা। আপনারা দেখতেছেন ভিডিওটা, বার্মিজ জুতা কীভাবে প্রোডাকশন করা হয় এর একটা বিশেষ অংশ। একটা জুতা তৈরি করতে প্রায় একদিন দুই দিন সময় লাগে। এটা পুরাটা এইভাবে দেখানো যায় না, তোকে যেহেতু কাজ করতেছে একজন কারিগর, তাই আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। সবসময় যারা পরিশ্রম করে কষ্ট করে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা খুশি হয়। এখন যে কোনো পরিস্থিতিতে আমরা এই যে দীর্ঘ লকডাউনের পর থেকে আমরা অনেক খারাপ সময়ের মধ্যে যাচ্ছি, তাও আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত সুস্থ রেখেছে।
আসলে বাংলাদেশের অর্থনীতি দীর্ঘ বিগত সরকারের আমলে অতটাও ভালো ছিল না, যার কারণে শহর গ্রামে যারা ব্যবসায়ী বা চাকরিজীবী আছে তারা দুঃখ দুর্দশার মধ্যে সময় কেটেছে। তবু অনেকে এখনও আল্লাহর নামে চেষ্টা করে যাচ্ছে, আমরাও এর মধ্যে একজন। এটা আপনারা এখন যা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে শান দেয় বা দাঁড়ানো হচ্ছে, রাফিটা মানে যে কাজ করে এটা দাঁড়ানো করার চেষ্টা করতেছে শিলি পাথরের মাধ্যমে। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।